আসসালামু আলাইকুম, Smart World-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দুটা ডিসি চার্জার দেখাবো। একটা হচ্ছে নর্মাল, যেটা হচ্ছে গিয়ে বার ফোনের জন্য, এটা দেওয়া Android হবে। আর এটা হচ্ছে Android, ফুল Android, মিনিটে ওয়ান পার্সেন্ট চার্জ হবে। এটা হচ্ছে দেড় মিনিটে ওয়ান পার্সেন্ট চার্জ হবে। আসুন আমরা এটা চার্জিং ক্যাপাসিটিতে দেখি কেমন হয়, ডিসিটা কেমন। এটা হচ্ছে ডিসি বলতে এটা ব্যাটারি চার্জার। এটা সিক্স ভোল্ট, বারো ভোল্ট, আপনার চব্বিশ ভোল্ট, যে কোনো ব্যাটারি থেকে মোবাইল চার্জ করতে পারবেন। এটা কিন্তু বডিটা কিন্তু একটা ইউএসবি থাকবে আর দুইটা কেবল থাকবে, একটা হচ্ছে মাইক্রো পোর্টের কেবল, একটা হচ্ছে টাইপ সি পোর্টের কেবল। হ্যাঁ, এটা কিন্তু কোনো প্লাস মাইনাস নাই যে লালটা লালটার জন্য, সবুজটা সবুজটা, যে কোনোটা যে কোনোটার জন্য লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিভাবে চার্জ হয় আমি দেখাই। এটা হচ্ছে একটা ওয়ান প্লাস সেট, এটা দেখেন এখানে একটা বাতি থাকবে, হ্যাঁ বাতি থাকবে, স্মার্টের লোগো করা থাকবে। একচল্লিশ পার্সেন্ট চার্জ আছে। আমরা কিন্তু ছয়টা তেরোতে লাগাইছিলাম, দেড় মিনিটও হয় নাই, এক পার্সেন্ট হয়ে গেছে। দেখেন এটা আমি একটু আবার দেখাই, এটা কিন্তু কোনো প্লাস মাইনাস নাই, হ্যাঁ কোনো প্লাস মাইনাস নাই, বারো চব্বিশ নাই, সবগুলোই হবে। সিক্স ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, যে কোনোটাই আপনি দিতে পারবেন। এই দেখেন এটা কিন্তু এই যে লাইটটা জ্বলছে, এই যে কিন্তু চার্জিংটা শো করছে। হ্যাঁ, দ্বিতীয় আমরা দেখাবো, এটা হচ্ছে গিয়ে চব্বিশ ভোল্টের মানে two point five ampere, original two point five ampere double U S B যে ডিসি কেবলটা। এটা থাকবে হচ্ছে টাইপ সি কেবল থাকবে, লিচু তারের টাইপ সি কেবল থাকবে। আর এটা কিন্তু দুইটা ইউএসবি থাকবে, একটা হচ্ছে ফাস্ট চার্জিং, একটা হচ্ছে নর্মাল চার্জিং। একটা লাইট শো করবে। আর এটা কিন্তু দুইটা ক্লিপ থাকবে সুন্দর, আর দুইটা ইউএসবি লাইটিং। আমরা এটাকে দেখি কেমন চার্জ হবে। এটাও কিন্তু বারো চব্বিশ, কোনো প্লাস মাইনাস নাই। এটা দেখেন যে লালটা লালটা এরকম না, এটা যদি চাই আমরা কালোটাও লাগাই দিতে পারবো। এই যে দেখেন লাইটিংটা শো করছে। জাস্ট আমরা যে কোনো একটা লাগাই দেবো, এটা কিন্তু খুবই দ্রুত চার্জ হবে। হ্যাঁ, ছয়টা ষোলো, এখানে আছে হলো একচল্লিশ পার্সেন্ট, ছয়টা ষোলোতে আছে একচল্লিশ পার্সেন্ট। আমরা দেখি এক মিনিটে এক পার্সেন্ট হয় কিনা। এই দেখুন ছয়টা সতেরো বিয়াল্লিশ পার্সেন্ট, মিনিটে ওয়ান পার্সেন্ট, ছয়টা সতেরো বিয়াল্লিশ পার্সেন্ট, মিনিটে হান্ড্রেড পার্সেন্ট ওয়ান পার্সেন্ট করে আপনার পাবেন। আজকের জন্য দুটো, শুধু দুইটা D C D C charger, clip charger দেখাইলাম। অন্য আরেকদিন আরেকটা আর কোনো অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আসবো।